হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে শনিবার, সকাল সকাল রান্নাঘরে না ব্রেকফাস্ট বানাচ্ছি না লাঞ্চ প্রিপেয়ার করছি, সকাল সকাল বানাচ্ছি দই বড়া। কালকে রাত্রে এই বড়াগুলো ভেজে রেখেছিলাম, এখন শুধু এই দই দিয়ে মশলাটা বানিয়ে উপর থেকে দিয়ে সাজিয়ে নেব, দিয়ে স্কুল চলে যাব। আজকে তো শনিবার, হাফ ডে, সেরকমভাবে আমাদের ক্লাস হয় না। অনেক দিন থেকে সবাই ধরেছিল কিছু খাবো, আমি বলেছিলাম ছুটিটা কাটিয়ে আসি তারপরে কিছু বানাবো। তো বাড়ি থেকে ফিরে এসে একটু হাতের কাজ সামলে নিয়ে আজকে দই বড়া বানিয়েছি। ভাজা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প করে নুন, সমস্ত কিছু দিয়ে একটু সেও ভাজা দিয়ে এখন এই ইমলির চাটনিটা বাড়িতে ছিল, এটাই ওপর থেকে ছড়িয়ে দেবো। এখানে এক কৌটো ভালো করে সাজিয়ে নিয়েছি, আর বাড়িতে বিকেলে খাবো বলে এক প্লেট রেডি করে রেখেছি, সেটা বিকেলে এসে তারপরে খাবো। এই যে সুন্দর দেখতে হয়েছে কিন্তু।
Picnic. Suvarna is doing video.
তো সকাল 10টা মতো বাজে, এখন শর্ট ব্রেকের টাইম। তখন থেকে বসে বসে আমরা একটু ফটো ভিডিও রিলস বানানোর চেষ্টা করছি আর কি। আর দেখুন না চারিদিক থেকে সবাই কত রকমভাবে ডিস্টার্ব করছে। যাই হোক, দই বড়া খেয়ে সকালটা কিন্তু ভালো কাটলো। এখন আরও 1 ঘন্টা সময় পেরিয়েছে, বেশ কিছুটা সময় পর দুপুর 12টা মতো বাজে, আরও 1 ঘন্টা স্কুল বাকি। আর সকালে একটু ভালো ওয়েদার হলেও এই যে দেখুন এখন আমাদের লোডশেডিং হয়ে গেছে, এই মজা চলছে। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। রাবাংলার ওয়েদারে কিন্তু কোনো ভরসা নেই। এতটাই ঠান্ডা লাগতে লাগলো, ব্যাগে ভাগ্যি সোয়েটারটা ছিল, সেটা আবার পরেও নিলাম। ওই খাতা চেক করতে করতে মজা করতে করতে আজকের স্কুলটা শেষ হয়ে গেল। এই দেখুন ফুলগুলো বৃষ্টিতে ভেজে কি সুন্দর লাগছে, তাই না? চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে প্রচুর রান্নাবান্না বাকি।
তো বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়ে রান্না বসিয়েও দিয়েছি। সকালে তো আমি প্রত্যেকদিন lunch করেই যাই, আর আজকে নীলেরও কলেজ আছে, নীলও সকাল সকাল কলেজ চলে গিয়েছে খেয়ে দিয়ে। দুপুরটা ফাঁকা আছি সেজন্য রান্নাটা এগিয়ে রাখছি। এখন একটু চিকেন কষা বানাচ্ছি। কড়াইয়ে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, যা যা লাগে, আর বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি প্রত্যেকটা রান্নাতেই অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, একটু রং না ধরলে আমার খেতে ইচ্ছা হয় না। তো সেই সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলা কষিয়ে এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেন কষার রেসিপি নিশ্চয় কাউকে শেখাতে হবে না, তবে আরেকদিন চিকেন কোরমা বানাবো, সেদিনকে রেসিপিটা শেয়ার করব। বাড়িতে সেদিনকে বানিয়েছিলাম, খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আজকে এখন আর দুপুরবেলায় ভাত খাবো না, এই যে চিকেন কষা করছি, আলু দিয়ে বেশ ঝাল ঝাল করে চিকেন কষা, আর করব লুচি। এই লুচি আর মাংস এখনও খাবো, আবার রাত্রে ডিনারেও এটাই একেবারে বেশি করে করে রাখবো। আরও একটু এক্সট্রা করে তেল দিয়ে দিলাম। এই রান্না কষার সময় একটু করে বেশি সর্ষের তেল দিয়ে দিলে দেখি কালারটাই চেঞ্জ হয়ে যায়। এই যে কালকে রাত্রে ময়দা মেখে রেখেছিলাম, অল্প একটু কসৌরি মেথি পাতাও দিয়েছি। তো ওই মেথির লুচি আর চিকেন কষা অনেকটা প্রায় কষে এসেছে। এবার অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুটা ঝোলটা ফুটে আসার পরে অল্প করে গরম মশলা আর অল্প করে কসুরি মেথি দিয়ে আর একটু ঢাকা দিয়ে ঝোলটাকে কষাবো। একদম কষা কষা খাওয়ার ইচ্ছে ছিল, তবে একটু ঝোল না রাখলে আজকে রাত্রে কাল সকালে হবে না, তাই অল্প করে ঝোল রেখে দিলাম। চলুন এবার লুচিগুলো ভেজে নিই। আমার জন্য এখন লুচিগুলো ভাজবো, আর রাত্রের জন্য তো আলাদা, তখন আলাদা করে ভেজে নেবো। সকালে আমিও একটু দই বড়া টেস্ট করেছি, এখন আবার দুপুরে লুচি আর চিকেন কষা। ছুটির দিনে খাওয়া দাওয়াটা কিন্তু আজকে ভালোই হচ্ছে, তবে সব কিছু একসঙ্গে ডাইজেস্ট হলে হয়, তাই না? অনেক দিন ধরে ভাবছিলাম লুচি আর মাংস খাবো, সময় হয়ে উঠছিল না। বাড়ি থেকে এসে সমস্ত জিনিস আবার আনপ্যাক করো, যে সমস্ত জিনিসগুলো নিয়ে আসি বা যেগুলো পরে আসি, প্রচুর কাপড় জামা থাকে, সেগুলোকে পরিষ্কার করো। বাড়িতে এসে নীল ঘরের যেরকম অবস্থা করে রাখে সেগুলোকে পরিষ্কার করো, মানে প্রচুর এক্সট্রা কাজ থাকে। সেই সমস্ত সামলে আজকে ফাইনালি লুচির প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। আর এই 7 দিনে আরও বেশ কিছু কাজ ছিল। আমরা বেশ কিছুদিন পরেই আমাদের এই বাড়িটা ছেড়ে অন্য বাড়িতে শিফট করে যাব, তার জন্য সারা দিন চলছে প্যাকিং। অনেক দিন ধরেই আমরা একটা বাড়ি খুঁজছিলাম, এখানে তো আমরা রেন্টেই থাকি, তো ঠিকঠাক একটা বাড়ি পেতে বেশ অসুবিধা হলো। পাহাড়ে বাড়ি খোঁজার বা ঠিকঠাক একটা বাড়ি পাওয়ার সে অনেক ঝামেলা, পরে শেয়ার করবো সে সমস্ত গল্প। তবে ফাইনালি একটা বাড়ি পাওয়া গেছে, মোটামুটি পছন্দের মতো হয়েছে। আর সেই সমস্ত কাজের জন্যই সারাটা দিন এখন ব্যস্ত থাকতে হয়, একে স্কুলের কাজ, তারপরে বাড়ির কাজ, তারপরে এক্সট্রা প্যাকিংয়ের কাজ। যাই হোক, এই দেখুন আমার লুচি চিকেন কষা একেবারে রেডি। চলুন তাহলে গরম গরম খাবারটা ঠান্ডা করে লাভ নাই, খেয়ে নিই।
খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম 1 ঘন্টা, একটা পাওয়ার ন্যাপ নিয়ে উঠে দেখি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর কি বীভৎস বৃষ্টি হচ্ছে বলে বোঝাতে পারবো না। বৃষ্টির আওয়াজ শুনে আশা করি বুঝতেই পেরেছেন যে কী ভয়ঙ্কর রকমের বৃষ্টি হচ্ছে। ওদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে রান্নাঘরে এসে দেখি নীল ভুট্টা পোড়াচ্ছে। ও তো জানে না আমাদের আজকের মেনু হচ্ছে লুচি আর মাংস। ও এদিকে ভুট্টা পোড়াতে শুরু করেছে, ওদিকে আমি দই বড়া বানিয়ে রেখেছি। এই যে আমার সেই দই বড়া, এখন আমি ভালো করে খাবো। তখন স্কুলে টেস্ট করেছিলাম, সবাই তো বলেই ছিল ভালো হয়েছে, আমারও ভালোই লেগেছে। এখন চা খেতে খেতে এই দই বড়া, ভুট্টা এগুলো সব এনজয় করব। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। শুধু এরপরে কাজ করতে হবে ভেবেই কান্না পেয়ে যাচ্ছে। ওই যে বললাম সারা দিন এখন প্যাকিং করতে হচ্ছে। দুজনের সংসার হলেও 5 বছরে টুকটুক করে প্রচুর জিনিস এখানে জমা হয়েছে। আর প্যাকিং করা আর আনপ্যাক করা বুঝতেই পারছেন কতটা ঝক্কির কাজ। যাই হোক, ওগুলো খাওয়া দাওয়া করে এখন বারান্দায় এসেছি। হঠাৎ করে দেখি ঘরের ভেতরে পুরোটা আলো। আমি বুঝতে পারছিলাম না যে এই বাইরে ঝমঝমিয়ে অন্ধকারে বৃষ্টি হচ্ছিল আর বাইরে এরকম আলো কেন। বাইরে এসে দেখি এরকম ওয়েদার। বললাম না বাংলার ওয়েদারের কোনো ভরসা নেই। আর এই যে এখন এই সমস্ত জিনিস নিয়ে বসেছি, এগুলো এখন প্যাক করার পালা। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর আজকের ভিডিওটা বাইরের সৌন্দর্য দিয়েই শেষ করছি।